জননেতা মদন মিত্র, যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করেছি, তিনি আসবেন, তিনি আমাদের শুভেচ্ছা জানাবেন এবং এই পুজোর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন ঘোষণা করবেন।
নব এলাকার মানুষ, ওল্ড নিমতা রোডের মানুষ, তারা বলবেন সত্যি এই ক্লাবের সামনে দিয়ে যাওয়ার সময় একটা লাইন মনে পড়ে যায়, আনন্দধারা বহিছে ভুবনে, নব আনন্দে জাগুক। মানুষের সঙ্গে থাকুন, মানুষ যদি সঙ্গে থাকে তাহলে মানুষও ভালো থাকবেন, আপনারাও মানুষকে সঙ্গে পেলে কাজ করতে পারবেন। আমাদের চেয়ারম্যান গোপাল সাহা এখানে ছিলেন, সমীরণ দাস আছেন, বিমল আছে, আনিসুর রহমান রয়েছে, রতন চক্রবর্তী আমার অত্যন্ত পুরনো বন্ধু সহকর্মী শ্রীকুমার ব্যানার্জি, পাপু রয়েছে, পূজা রয়েছে, আরো অনেকেই রয়েছে। হয়তো যদি কারোর নাম বলতে মিস করি তাহলে আমি বলবো, সব ফুলের কথা না বলে আমি বলবো নব আনন্দধারা ক্লাবের সমস্ত কর্মকর্তা, সদস্য এবং এখানে সমবেত সবাইকে আমি নমস্কার এবং শুভকামনা জানাচ্ছি। সমীরণ যখন আমায় ফোন করেছিল, আমি তখন আর ওকে বলিনি, তখন আমার ঘরে ডাক্তার এবং পুরো অ্যান্টিবায়োটিকের উপর দাঁড়িয়ে আছি। আগের বারে এই আগের যে প্রোগ্রামটা ছিল নন্দননগরে, মঞ্চে উঠে এমন মাথা ঘুরে গেছে মনে হচ্ছে এক্ষুনি বোধহয় পড়ে যাব। 1000 প্যারাসিটামল খেয়ে কোনো রকমে দাঁড়িয়ে আছি, কিন্তু তাও এসছি। কেন? তার কারণ আমরা যারা সমাজনীতি করি, আমরা যারা রাস্তায় পথনীতি করি, পথনাটিকা নয়, পথনীতি, মানুষের নীতি, রাজনীতি।
আমাদের তখনই শক্তিটা বেড়ে যায় যখন আমরা দেখি সাধারণ মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছেন আর বলছেন নিশ্চিন্তে কাজ করো। দেখবেন অনেক পলিটিক্যাল পার্টি খুব অহংকার করে বলে মানুষ জেগে থাকো, মানুষের পাহারায় বেঁচে আছি, মানুষ আছে বলেই এই কাউন্সিলর, এমএলএ, এমপি, সমাজকর্মী। যদি মানুষ না থাকতো, ধরুন আজকে আমরা এই যে পুজোটা করছি, এখানে যদি আপনারা কেউ নাই আসতেন, কোন গাড়িকে বলতে হতো একটু আসতে যান, বলতে হতো যে 10 মিনিটের জন্য রাস্তাটা বন্ধ রাখো, কিন্তু মানুষও এখানে রাস্তা আসতে করছে গাড়ি, তার কারণ এখানে বহু লোক এসছে। ওল্ড নিমতারি রোডের এই জায়গায় অনেক দূর থেকে যারা শুনছেন, আমি মদন মিত্র, সকলের সঙ্গে দেখা হলো না, কিন্তু আপনাদের প্রত্যেকের দরজায় যেখানে গিয়ে আমাদের এই মাইকের আওয়াজ পৌঁছচ্ছে, আপনাদের প্রত্যেকের দরজায় আমি মাথা নুইয়ে দিয়ে, মাথা নত করে আপনাদের নমস্কার জানিয়ে গেলাম। একটা মস্ত বড় চক্রান্ত চলছে, কিভাবে সেই স্লোগানটা ব্যর্থ করা যায়, what Bengal thinks today, India thinks tomorrow. যে কোনো মূল্যে বাংলার এই গরিমা, বাংলার এই অস্মিতা যে কোনো মূল্যে ভাঙতে হবে। বাঙালি যেন কখনো বলতে না পারে, বাঙালি বা বাংলার মানুষ, যে নাসা থেকে ভাষা যেখানেই যাবে তোমরা আমাদের পাবে। আমাদের রামমোহন ব্রিস্টলে নিশ্চিন্তে নিদ্রায় রয়েছেন, যাবার আগে সতীদাহ প্রথা বন্ধ করে গেছেন। আমাদের বিবেকানন্দ থেকে রামকৃষ্ণ, একবার ঋতুপর্ণ বললেন, বাঙালির যদি দুর্গাপুজো আর রবীন্দ্রনাথ থাকে তাহলে আরো 10,000 বছর। ছেড়ে দিন ভাই, আস্তে আস্তে যান, দুষ্টু হলে কুকুরের হর্ন বাজাতে।
আমি একটু সময় নষ্ট করছি না, নিশ্চিন্তে থাকুন, আমরা ঐক্যবদ্ধ আছি। পানিহাটির একটা ঘটনা অত্যন্ত দুঃখের, কিন্তু আমরা এখান থেকে শপথ করছি, আমরা যে যার এলাকা সামলে রাখব। আমাদের গোল পোস্টে জালের ফাঁক দিয়ে যেন একটা বলও গলতে না পারে, তার জন্য আমরা মানুষের কাছে, মানুষকে সঙ্গে দিয়ে, কোনো রাত পাহারার দরকার নেই। রাত পাহারা দেওয়ার জন্য তো মিলিটারি আছে, রাত পাহারা দেওয়ার জন্য শহীদ রয়েছে, যাদেরকে ডেকে, যাদের জন্য লতা গাইলেন, वो मेरी वतन की लोगों जरा आंखों में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। জওয়ানরা রয়েছে। আমাদের কাজ প্রত্যেকটা মানুষকে ভোট দেওয়ার ব্যবস্থা করা। আজকেই একটা সাইটে পুরো ওয়েস্ট বেঙ্গলের ভোটার লিস্টটা বেরিয়ে গেছে। সাইটটা জানো তো তুমি ইন্দ্র? কোন সাইটটায় আছে, কি সাইট বলে বেরিয়েছে? কাউকে কিচ্ছু করতে হবে না। হ্যাঁ বল, এটা কি? আপনাদের জানিয়ে দিচ্ছে সবাইকে কাগজে করে পুরো লিস্ট আপনি বাড়িতে বসে দেখতে পারবেন। লিস্টটা দেখে নিন, আপনার নাম আছে কি না। এই মুহূর্তে আমি জানি সিপিএম এবং বিজেপি দুজনের বাড়ি, যাদের বাড়িতে পাঁচজন করে মৃত রয়েছে তাদের প্রত্যেকের নাম আছে, আর যারা জ্যান্ত রয়েছে দুইজন জীবিত তাদের নাম নেই। তো আমি বলতে চাই না এসব, এগুলো সরকারি অফিসার দেখবেন, যা বুঝবেন, কিন্তু ন্যায্য ভোটার যেন তার ভোটাধিকার থেকে বঞ্চিত না হয়।
2002 কারেন্ট ভোটার লিস্ট আমাদের ওয়ার্ড অফিসেও রক্ষিত আছে।
আর 2002-এর কারেন্ট ভোটার লিস্ট আমাদের অফিসে আছে, দয়া করে যদি অফিসে আসেন এবং যদি মনে করেন আমার কাউন্সিলর আপনার বাড়ি বাড়ি যাবে। Mohammad will not go to mountain, mountain will come to Mohammad. আমরা আসব, প্রত্যেকটা বাড়ি বাড়ি আমরা যাব।
আপনাদের সকলকে আমি শুভেচ্ছা জানাই। আমি বহু দূর যাব, এখন হরিদেবপুরে আমার নেক্সট প্রোগ্রাম, সেখান থেকে আরো পেছনে বেহালা, ফলে আমাকে বেরোতে হবে। সন্দীপা আমার আরেকজন কাউন্সিলর এসে গেছে, পাপাই রয়েছে, মোটামুটি সবার সঙ্গে দেখা হয়ে গেছে। ভালো থাকুন। আর আমাদের বাঙালিদের বা মূলত আমাদের এই যারা এই ধর্মে বিশ্বাস করি, আমাদের একটা কিছু যে সবকিছুর পরেই আমরা লাস্টে বলি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর থাকলেও বিষ্ণু এমন একটা জায়গা করে রেখেছে যে লাস্টে বিষ্ণু নাম করতেই হবে। তাই আমিও আপনাদের মায়ের সামনে একবার বিষ্ণু নাম ছড়িয়ে আমি চলে যাই। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ নাম, হরে গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। নমো বিষ্ণু নমো বিষ্ণু। আর আমাদের ছেলেদের বলেছি পয়সা দিয়ে ভাড়াতে নিয়ে আসিস না, আমি দু দু লাইন গিয়ে দেবো। বিষ্ণুর পরে আর পাল্টাল তোলা যায় না, বিষ্ণু এসে গেছে মানে সব উঠে গেছে, পাল্টাল সব উঠে গেছে। ভালো থাকুন, শুধু ভালো থাকুন, আপনারা সকলে ভালো থাকুন। সকলকে নমস্কার জানাই।
ভোগ নিবেদন 5000 লোককে এখানে বসে খাবারের
5000 কি 10,000 জানি না, কেউ ফিরে যাবে না। 1 তারিখে ভোগ নিবেদন হবে।